আপনারা তিলকে তাল বানাতে পারেন এবং যেটা হয় যে যেটা সত্যকে সত্যভাবে প্রেজেন্ট করতে পারেন।
অভিযোগ নিয়ে থানায় চিত্রনায়িকা বুবলী। ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে ‘বসগিরি’ সিনেমার মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে ডেবিউ হয় শবনম বুবলীর। এরপর এই নায়কের সঙ্গেই কয়েকটি ব্যবসাসফল সিনেমা উপহার দিয়েছেন তিনি।
Bubly আগে বল চাস কি, পয়লা নজরে খায়া টাস কি, তোরে লয়া দিন রাত চিন্তা আমার জিন্দি।
একই সঙ্গে কাজের মাঝে প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ান, তারপর বিয়ে এবং পুত্র সন্তানের মা হন এই নায়িকা। কিন্তু এই বিয়ে ও সন্তান নিয়ে প্রায়ই বিতর্ক হয়। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে প্রায়ই বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হতে হয় বুবলিকে। এবার সেসব রুখে দেওয়ার জন্য পদক্ষেপ নিলেন তিনি। সোশ্যালে মিথ্যা, বানোয়াট, অরুচিকর ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে পুলিশের দ্বারস্থ হয়েছেন এই নায়িকা। গত 24শে এপ্রিল রাজধানীর ভাটার থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন এই অভিনেত্রী। এই নায়িকা জিডিতে লিখেছেন, গত কয়েকদিন ধরে কিছু ব্যক্তি অনলাইন পোর্টালস ও টেলিভিশন চ্যানেলে তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমাকে নিয়ে বিভিন্ন অরুচিকর, মিথ্যা, বানোয়াট সংবাদ প্রচার করেছেন। এ অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছি। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, মৌ সুলতানা, সনি কমিনিকেশ, এস.কে উজ্জ্বল, সোনিয়া শিমু, ফেরদৌস কবির, আবুল হোসাইন তুফান, শাহিনুর আক্তর, জাহিদুল ইসলাস আপনসহ 15 থেকে 20টি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন বুবলী। তার অভিযোগের তালিকায় ৮টি গণমাধ্যমের নামও রয়েছে। বুধবার সন্ধ্যায় জিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা বুবলির জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের এক কর্মকর্তা জানান, বিষয়টি জিএমপির সিডিটিসি বিভাগের সাইবার ইউনিট তদন্ত করছে।